তো ওকে ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Royelhost নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমরা দেখব যে কীভাবে আপনারা অ্যাফিলিয়েট করে ইনকাম করতে পারেন Royelhost থেকে। অর্থাৎ এখানে ফ্রিতেই আপনারা অ্যাফিলিয়েটের মাধ্যমে ইনকাম করবেন কিভাবে, তো সেটা আজকের মূল ভিডিওটা। তো তার জন্য প্রথমে আপনারা Royelhost চলে আসবেন। আসার পরে এখান থেকে আপনারা চাইলে এখানে অ্যাকাউন্ট খোলা থাকলে অ্যাকাউন্ট খুলে, মানে খোলা থাকলে তো থাকলোই, আর যদি খোলা না থাকে তাহলে ক্লায়েন্ট এরিয়া অথবা লগ ইন your account অথবা হ্যাঁ লগ ইন your account এখানে ক্লিক করতে পারেন, করে রেজিস্টার নাওতে ক্লিক করে অ্যাকাউন্ট খুলে নেবেন। হুম তো বেশিরভাগই হয়তো আপনাদের অ্যাকাউন্ট আছে, তো যাদের নাই তারা অ্যাকাউন্টটা খুলে নেবেন। নেওয়ার পরে আপনারা কি করবেন, আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন, ঠিক আছে। তো লগ ইন করার পরে এরকম শো করবে আপনাদের সামনে। আমি অলরেডি লগ ইন করে রাখছি, তো যাই হোক। তো তারপরে এখানে দেখেন অ্যাফিলিয়েট নামে একটা অপশন আছে। মোবাইলে গেলেও উপরে থ্রি ডটে ক্লিক করলে পেয়ে যাবেন অ্যাফিলিয়েটস নামে এক অপশনটা। তো এখানে ক্লিক করবেন। তো এখানে বলতেছে get paid refer referring customer to us paid for. আচ্ছা, তো এখান থেকে আমরা সিম্পলি কি করব, অ্যাক্টিভ অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট, অর্থাৎ আমাদের যে অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটা হবে এটাকে আমরা অ্যাক্টিভ করব। তারপরে আমরা এখান থেকে অ্যাফিলিয়েটের মাধ্যমে আর্নিং করতে পারবো। তো সিম্পলি আমরা কি করব, অ্যাক্টিভ অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। করলে কিন্তু আমাদের এইটা অটোমেটিকলি অ্যাক্টিভ হয়ে যাবে। এখন দেখেন এখানে অ্যাকাউন্ট খোলার সাথে সাথেই হচ্ছে পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। অ্যাকাউন্ট অ্যাফিলিয়েট এর অ্যাকাউন্ট খোলার সাথে সাথে এখানে পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। আর পাঁচশো টাকা হলে এখান থেকে উইথড্র করতে পারবেন। উইথড্র করে আপনি আপনার বিকাশ, নগদ, রকেট বা যেটাই খুশি নিতে চান নিতে পারবেন, সমস্যা নেই। তো এখানে দেখেন এই যে এইটা হচ্ছে আপনার রেফার লিঙ্ক। তো ধরেন আপনি কোনো ইউজার বা কাউকে আপনি বললেন এখান থেকে hosting কিনতে বা আমাদের এখান থেকে নিতে, বা অনেকেই জিজ্ঞাসা করলো, বা আপনি কারোর কাছে অ্যাফিলিয়েট বলে যারে আপনি এটা কোনো একজনকে দিলেন এখান থেকে hosting কেনার জন্য, জাস্ট লিঙ্কটাকে কপি করে আপনি তাদেরকে ধরেন দিলেন, ঠিক আছে। তো দিলে কি করবে, এই এই লিঙ্কের থেকে যখনই সে অ্যাকাউন্ট খুলবে তখন মানে লিঙ্কে ক্লিক করলে এখানে আপনি দেখতে পারবেন কতগুলা ক্লিক করছে। আর এই লিঙ্কের থেকে যদি অ্যাকাউন্ট খোলে তাহলে এখানে দেখতে পারবেন যে কয়জন অ্যাকাউন্ট খুলছে, হ্যাঁ। আর কনভারসেশন অর্থাৎ এটা হচ্ছে কতবার ঢুকছে গেছে বা এরকম একটা ইসে থাকবে, রেট থাকবে। তো ওকে, তো এখানে যখন অ্যাকাউন্ট খুলবে এখন মেইনলি কমিশনটা কত পাবেন বা কীভাবে পাবেন, তো এখানে দেখেন এখানে হচ্ছে আপনার যখন অ্যাকাউন্ট খুলবে, খোলার পরে তারা যেই সার্ভিস অর্ডার করবে, তারা যেই সার্ভিস অর্ডার করবে তো এক এক সার্ভিসে এক এক রকম কমিশন পাবেন। তো আমি এখানে বলতেছি মিনিমাম আপনি দশ পার্সেন্টের ওপরে কমিশন পাবেন। ওকে, তো ধরেন দশ পার্সেন্ট কমিশন পাবেন, তো দশ পার্সেন্টের ওপরে পাবেন। আমি জাস্ট এখানে মানে এক এক সার্ভিসে আপনি এক এক রকম কমিশন পাবেন। ওকে, তো এখানে দেখেন ধরেন দশ পার্সেন্টের ওপরে কমিশন পাচ্ছেন। তো এখান থেকে যখন কোনো সার্ভিস অর্ডার করবে, সে যে কোনো সার্ভিস হোক, যখনই যতবার ধরেন এখন পাঁচ জিবির একটা প্যাকেজ অর্ডার করছে, ওখান থেকে দশ পার্সেন্ট কমিশন আপনার অটোমেটিক এখানে চলে আসবে। এই যে এখানে কবে কিনছে, কমিশন কত পাইছেন, অ্যামাউন্ট কত, কী দিয়ে কী, সব এখানে দেখে দেখতে পারবেন, ঠিক আছে। সব কিছু এখান থেকে দেখতে পারবেন কমিশনের সব বিষয়। এখন কথা হচ্ছে যে ওকে, কমিশন পেয়ে গেলেন। যখন এটা পাঁচশো টাকা হয়ে যাবে তখন আপনি এখান থেকে রিকোয়েস্ট উইথড্রতে ক্লিক করে উইথড্র করে নিতে পারবেন। গেল। তো মেইনলি এটা আমি ডেমো হিসাবে মানে কমিশন পাইলে কেমন দেখাবে আমি একটু দেখাই দিচ্ছি। তো এখানে আমি হচ্ছে আরেকটা অ্যাকাউন্ট লগ ইন করে নিছি আপনাদের দেখানোর জন্য। তো এখান থেকে অ্যাফিলিয়েটে চলে গেলাম। তো অ্যাফিলিয়েটে যাওয়ার পরে এখানে দেখেন ক্লিক পড়ছে আমার চারটা, হ্যাঁ, এটার মাধ্যমে অ্যাকাউন্ট খুলছিল। তো অ্যাভেলেবল কমিশন হচ্ছে চল্লিশ টাকা আছে। তো এখানে দেখেন এখানে হচ্ছে পঞ্চাশ টাকার যখন একটা প্যাকেজ নিছিল কেউ হয়তো, তো সেখান থেকে মানে আমার এই লিঙ্ক অ্যাকাউন্ট খুলে, তো সেক্ষেত্রে আমি পাঁচ টাকা এখান থেকে কমিশন পাইছিলাম। তারপরে আবার এখান থেকে দেখতেছি একশো টাকার একটা নিছিল, অর্থাৎ দশ পার্সেন্ট এখানে কমিশন শো করতেছে যে দশ পার্সেন্ট কমিশন পাইছি। তো এখানে দেখেন এই, এই, এই যে, যে, যে হচ্ছে এটা নিছিল সে, সে পরে রিনিউ করে নাই, তার এটা সাসপেন্ড হয়েছে। আর এটাও পরে রিনিউ করে নাই, তাই এটা ইয়ে হয়ে রয়েছে, ওই মানে এখানে দেখতে পারতেছি এই আর কি। তো ওকে, তো এখান থেকে আমি যখন পাঁচশো টাকা হয়ে যাবে, যেখানে লেখা আছে পাঁচশো টাকা হলে আমি এখান থেকে উইথড্র করতে পারবো। তো মূলত এখানে এই সিস্টেমে এগুলো দেখতে পারবেন। তো মেইনলি যারা হচ্ছে আপনার অ্যাফিলিয়েট করে ইনকাম করতে যাচ্ছেন তারা জাস্ট সিম্পলি এই লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে পারবেন। যেমন ধরেন এই লিঙ্কটা কপি করে আমি হচ্ছে লগ আউট করে নিচ্ছি, হ্যাঁ, তা নাহলে ই হয়ে যাবে। ওকে, আচ্ছা লগ আউট হয়েছে, না হয় নাই, লগ আউট। ওকে, এখন দেখেন এই যে লিঙ্কটা কপি করছি এই লিঙ্কটার মাধ্যমে ক্লিক করলাম, করার পরে আমি ক্লায়েন্ট এরিয়ায় আসলাম, আসার পরে ধরেন এখান থেকে অ্যাকাউন্ট খুললাম, ঠিক আছে। ওকে, মানে ওই লিঙ্কের মাধ্যমে যদি অ্যাকাউন্ট খোলা হয়, খুললেই আপনার হচ্ছে ই হয়ে যাবে, মানে আপনি কমিশন পাওয়া শুরু করবেন এই আর কি। তো আমি তারপরেও একটু দেখাই। তো মূলত আমি যেটা দেখাইতে চাইছিলাম, আমি এই যে এই লিঙ্কটা কপি করে কিন্তু ক্লিক করছিলাম, হ্যাঁ দেখেন এখানে আগে মনে হয় চারটা ক্লিক ছিল, এখন ছয়টা হয়েছে, যে আমি দুইবার ক্লিক করছি। তারপরে দেখেন ক্লিক বা কনভার্সন রেটও একটু চেঞ্জ হয়েছে। তো এরকম মূলত এইভাবে আপনারা এখান থেকে অ্যাফিলিয়েট করে আর্নিং করতে পারবেন, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা কন্টিনিউ করার জন্য। আর যারা domain hosting কিনতে চাচ্ছেন ভালোভাবে বা ভালো সাপোর্টের সাথে, অনেকেই বিভিন্ন জায়গা থেকে কিনেন সাপোর্ট পান না বা সার্ভার কোয়ালিটি লো পান, সেক্ষেত্রে আমাদের থেকে নিতে পারেন। আর যে কোনো সমস্যায় আপনারা লাইভ চ্যাটে যোগাযোগ করতে পারবেন, অথবা অ্যাফিলিয়েট সম্পর্কে যদি আরও ক্লিয়ারভাবে না বুঝতে পারেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা হেল্প করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা কন্টিনিউ করার জন্য। আসসালামু আলাইকুম।